নমস্কার, লেখাপড়া তোমাদের সকলকে স্বাগত। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি মাধ্যমিক ইতিহাস দু হাজার পঁচিশ সংঘবদ্ধতার গোড়ার কথা, অর্থাৎ চতুর্থ অধ্যায়টি যে রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ আশিটি এসিকিউ অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কি তুলে ধরা হবে। তার মধ্যে কি এই ভিডিওটিতে চল্লিশটি আর বাকি পার্ট টুতে চল্লিশটি ধরা হবে। তো চলো শুরু করি। তো দেখো, এক নম্বর প্রশ্নটা কি বলছে, সিপাহী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর, সিপাহী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন ভারত সচিব আর্ল স্ট্যানলি। দুই নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তিন নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? উত্তর, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। চার নম্বর প্রশ্ন, প্রথম কোথায় সিপাহী বিদ্রোহ আত্মপ্রকাশ করে? উত্তর, সিপাহী বিদ্রোহ প্রথম আত্মপ্রকাশ করে ব্যারাকপুরে। পাঁচ নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ছয় নম্বর প্রশ্ন, কাকে বিদ্রোহীরা হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করে? উত্তর, দ্বিতীয় বাহাদুর শাহকে বিদ্রোহীরা হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করেন। সাত নম্বর প্রশ্ন, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর, ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। আট নম্বর প্রশ্ন, কে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু করে? উত্তর, মঙ্গল পাণ্ডে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু করেন। নয় নম্বর প্রশ্ন, ড্যাশ করা অপরাধে সিপাহী বিদ্রোহ অংশগ্রহণ দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন দেওয়া হয়? উত্তর, সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করার অপরাধে দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসন দেওয়া হয়। দশ নম্বর, নির্বাসনকালে দ্বিতীয় বাহাদুর শাহের বয়স কত ছিল? উত্তর, নির্বাসনকালে দ্বিতীয় বাহাদুর শাহের বয়স ছিল। নেক্সট, মুঘল সম্রাট বাহাদুর শাহ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? উত্তর, মুঘল সম্রাট বাহাদুর শাহ রেঙ্গুনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বারো নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে কে ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ বলে অভিহিত করেন? উত্তর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে বিনায়ক দামোদর সাভারকার ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ বলে অভিহিত করেন। তেরো নম্বর প্রশ্ন, কার্ল মার্কস আঠারোশো সাতান্ন এর বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে কী বলেছিলেন? উত্তর, কার্ল মার্কস আঠারোশো সাতান্ন এর বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে বলেছিলেন এটি ছিল একটি জাতীয় বিদ্রোহ।
চোদ্দ নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সম্ভ্রান্ত শ্রেণীর মৃত্যুকালে আর্ত আর্তনাদ, উক্তিটি কার? উত্তর ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের। পনেরো নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর মহাবিদ্রোহের একজন নেতার নাম তাতিয়া টুপি। মহাবিদ্রোহ দমন করেছিল এমন একজন ব্রিটিশ সেনাপতির নাম লেখো। উত্তর মহাবিদ্রোহ দমন করেছিল এমন একজন ব্রিটিশ সেনাপতি হলেন হ্যাভলক। সতেরো নম্বর প্রশ্ন, বিদ্রোহে বাঙালি গ্রন্থটি কার লেখা? উত্তর বিদ্রোহে বাঙালি গ্রন্থটি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় লেখা। আঠারো নম্বর প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? উত্তর মহারানী ঘোষণাপত্র প্রকাশিত হয় পয়লা নভেম্বর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। উনিশ নম্বর প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রটি ভারতের কোথায় ঘোষিত হয়? উত্তর মহারানী ঘোষণাপত্রটি ভারতে এলাহাবাদে ঘোষিত হয়। কুড়ি নম্বর প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রটি এলাহাবাদে কে পাঠ করেন? উত্তর মহারানী ঘোষণাপত্রটি এলাহাবাদে পাঠ করেন লর্ড ক্যানিং। একুশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোম্পানি শাসনের অবসান ঘটে? উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কোম্পানির অবসান শাসনের অবসান ঘটে। বাইশ নম্বর প্রশ্ন, কোন আইন বলে কোম্পানির শাসনের অবসান ঘটে? উত্তর An Act for the Better Government of India eighteen fifty eight আইন বলে কোম্পানির শাসনের অবসান ঘটে। তেইশ নম্বর, মহারানী ঘোষণাপত্রকে কি নামে অভিহিত করা হয়? উত্তর মহারানী ঘোষণাপত্রকে ভারতীয় জনগণের ম্যাগনা কার্টা হিসেবে অভিহিত করা হয়। ভাইসরয় কথার অর্থ কি? উত্তর ভাইসরয় কথার অর্থ রাজ প্রতিনিধি। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কবে বোর্ড অফ কন্ট্রোলের অবসান ঘটে? উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে বোর্ড অফ কন্ট্রোলের অবসান ঘটে। সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের ভাইসরয়ের শাসন কবে থেকে শুরু হয়? উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে ভারতের ভাইসরয়ের শাসন শুরু হয়। আঠাশ নম্বর প্রশ্ন, ভারত ভারত সচিবের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ভারত সচিবের সদর দপ্তর ছিল লন্ডনে। ভারত সচিবের সদর দপ্তরের নাম কি ছিল? উত্তর ভারত সচিবের সদর দপ্তরের নাম ছিল ইন্ডিয়া হাউস। তিরিশ নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে ভারতের আকাশ থেকে মেঘ দূর করেছিল, এ কথা কে বলেছেন? উত্তর ঐতিহাসিক স্যার লেপেল গ্রিফিন। একত্রিশ নম্বর প্রশ্ন, হিন্দু মেলার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হিন্দু মেলার প্রথম সম্পাদক ছিলেন গণেন্দ্রনাথ ঠাকুর। বত্রিশ নম্বর প্রশ্ন, উনিশ শতকে ভারতের সভা সমিতি গঠনের পরিণতি কোন প্রতিষ্ঠানে রূপায়িত হয়? উত্তর উনিশ শতকে ভারতের সভা সমিতি গঠনের পরিণতি চরম পরিণতি জাতীয় কংগ্রেসে গঠিত হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, পুনা সার্বজনীন সভা কার নেতৃত্বে গড়ে ওঠে? উত্তর গোপাল হরি দেশমুখের নেতৃত্বে পুনা সার্বজনীন সভা গড়ে ওঠে।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? উত্তর অ্যালান অক্টাভিয়ান হিউম ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। ছত্রিশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, আনন্দমার্গ উপন্যাসটি কার লেখা? উত্তর আনন্দমার্গ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আনন্দমার্গ উপন্যাস কবে গ্রন্থাকারে প্রকাশিত হয়? উত্তর আনন্দমার্গ উপন্যাস আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয়। সর্বশেষ চল্লিশ নম্বর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? উত্তর বন্দে মাতরম সঙ্গীতটি আনন্দমার্গ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এটাই ছিল আজকের আলোচ্য বিষয়বস্তু বা সাজেশন। এই ভিডিওটি বা সাজেশনটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।